মায়ার নবী রাস্তা দিয়ে হাঁটতেছেন হঠাৎ করে নজর করে দেখে এক এহুদি বেঈমান একটা হরিণী বাচ্চাওয়ালা হরিণী ওই বাচ্চার মাকে খুঁটির গোড়ায় বেঁধে রেখেছে এহুদি তিন দিন হয়ে গেল আল্লামা জালাল উদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাই ঘটনা লিখেছেন হরিণীটাকে তিন দিন খুঁটির গোড়ায় বেঁধে রাখলো মা পাগলের মতো হয়ে গেছে বাচ্চাগুলোরে পেলাম না দুধ দিতে পারি না কলিজা ছটফট করে হঠাৎ ওই পথে মায়ার নবী হেঁটে যায় হরিণী আমার নবীরে मोहब्बतের সালাম জানাইয়া দিল সালাম জানাই একবার জানাই রহমতের নবী একটু যদি দয়া করতেন আমাকে একটু ছেড়ে দেন আমি বাচ্চাগুলোরে দুধ পান করায়ল নবী চিন্তায় পড়ে গেলেন আমি যদি খুঁটির গোড়ার থেকে রশিটা ছেড়ে দেই তো মালিকের অনুমতি নেই হবে না এখন মালিকের অনুমতি আনতে যেতে হবে মালিক হলো ইহুদি আর আমি হলাম রহমাতুল্লিলাম কি করি আল্লাহ জানায় দিলেন নবী যান এহুদির ঘরে যাবেন এটা আপনার হেদায়তের কারণ হয়ে যাবে

আমি শুনছি আব্দুল্লাহ ছেলে মোহাম্মদের সবাই পাগল বলে আসলেই তো তুমি পাগল কারণ একটা হরিণীরে ছেড়ে দিলে বাচ্চারে দুগ্ধ পান করাইয়া আবার চলে আসবে এটা কেমনে হয় মায়ার নবী চোখের পানি ছেড়ে বলে হুদি ভাই তোমার অন্তরে যদি সন্দেহ হয় চলো আমি মুহাম্মদেরে জিম্মাদারি দাও আমার হাতে রশিটা দিবা আমি রশি হাতের মধ্যে নিয়া হরিণীটাকে ছেড়ে নিয়ে তুমি দাঁড়াইয়া থাকবা সময়ের মধ্যে যদি হরিণে সে হাজির না হয় যেই ছুরি হরিণের গলায় লাগাইতি সেই সুরি আমি মোহাম্মদের গলায় লাগাই দিবি হরিণী তোমারে মারার জন্য কত কৌশল আর অপকৌশল তুমি যেহেতু নিজে